হাসিনার কথা বললে দাদা আপনার ইজ্জত সম্মান থাকবো না মানুষের কাছে। তাই আমার হাসু আপাকে এত অপছন্দ করে মানুষ কেন? এটা তার উপরে অন্যায়, অবিচার। আমার হাসু আপার মতো এত ভালো কাজ, এত উন্নয়ন কেউ করে নাই এবং কেউ করতে পারবেও না। ওকে, যাক, এখন বছরের প্রথম দিন, আর বেশি কথা বলবো না। তবে শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে বাংলাদেশে কোনো নির্বাচন আমি করতে দিব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আজ থেকে আমি এই বছরের প্রথম আমি আওয়ামী লীগে যোগদান করিলাম। কিন্তু তোমরা তো আমাকে ভালোবাসো না, তোমরা বলো যে আমরা আপনার ভক্ত, এটা মিথ্যা কথা। না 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 না, তাহলে আমি যে পঁয়ত্রিশ বছর দেশে যাইতে পারি না, তো তোমরা কি কখনো আমাকে দেশে নেওয়ার জন্য কোনো কাজ করেছ?
স্যার, আমরা মন থেকে আপনার ভালোবাসি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, স্যার, আমরা চেষ্টা করব আপনারা আনার জন্য স্যার।
তোমরা দলবাজি করো, তোমরা বিএনপি করো, তোমরা তারেক জিয়ারের দেশে নেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মানে জীবন দিয়া ফেলাও। খালেদা জিয়ারে কবর দিছে, সেখানে যাই এক লক্ষ কোটি কোটি মানুষ লাইন ধরো।
থাকবো স্যার, আপনি যেখানে থাকবেন আমরা এয়ারপোর্ট থাকবো।
এগুলো তোমরা তোমরা বাংলাদেশিরা আবেগপ্রবণ, তোমরা মিথ্যা কথা বলো, তোমরা চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলো, তোমরা দলবাজি করো, তোমরা দলের জন্য সবকিছু করতে পারো।
স্যার, আমরা মিথ্যা কথা বলি না স্যার।
বলো, তোমরা গাইয়ের দুধের মধ্যে পানি মিশাও না? মুসলমানরা এটা করে, তাই না? ওজনে টঙ্গি বাজারে যাইয়া তরকারি বেচতে যাও, সেখানে ওজনে কম দাও না?
জি স্যার।
দাও। তোমরা চাঁদাবাজি করো না? এই তারেক জিয়া আসবে, তারেক জিয়া আসবে, এক লক্ষ টাকা দাও, দুই লক্ষ টাকা দাও, কারণ বাজার যায়। এই যে এই যে হুজুর হাসতেছে, সবাই হাসতেছ। তোমরা সব চোর, তোমরা মিথ্যুক, তোমরা ধোকাবাজ, তোমরা মুসলমান হইয়া মিথ্যা কথা বলো। আমাদের আমাদের ইসলাম ধর্ম অনেক ভালো, আমাদের নবীজি বলছে মিথ্যা কথা বলবে না। তোমরা চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলো। তোমাদের নেতারা মিথ্যা কথা বলে, নেতারা ধোকাবাজি করে, নেতাদের। আচ্ছা, এখন আমাকে যদি জনগণ ভালোবাসে, আমার কি বুলেট প্রুফ গাড়ির দরকার হবে?
জি না, জি না স্যার।
তাহলে বুলেট প্রুফ গাড়ি কেন? তুমি জনগণকে ভয় পাও, কারণ জনগণের ক্ষতি করেছ, সেই জন্য জনগণকে তুমি ভয় পাও। আমি যদি দেশে যাই, আমি কি সাইকেল চালাইয়া ঢাকার এইখান থেকে মিরপুর পর্যন্ত যাইতে পারবো না? যাত্রাবাড়ি থেকে পারবো?
জি স্যার, পারবেন স্যার। অবশ্যই আমরা গার্ড দেবো।
আমাকে কেউ মারবে?
না স্যার,
কেন মারবে না? কারণ আমি কারো ক্ষতি করি নাই নাকি?
আমরা আছি আপনার সাথে। জি স্যার। গাড়ির সাথে আমরা থাকবো।
আর যারা ক্ষতি করেছে করেছে তাদের ভয়।
জি স্যার।